আ আসলে হ্যাঁ, ঠান্ডার সময় যেটা হয় আম- এখন অ্যা অনেকেরই হয়তো শহরে আম- আ হট ওয়াটার সিস্টেম আছে যে আপনি বাথরুমে গেলেই পানি পাচ্ছেন। আ যাদের সেই সুযোগ নেই হয়তো আমরা পাতিলে গরম করে গরম পানিটা ব্যবহার করি শে- শীতের সময় অনেক বেশি। সো আ এই গোসলের উপরে অ্যা একজন ডাক্তার ডক্টর কক্কাস আম- দীর্ঘদিন গবেষণা করেছেন।
আচ্ছা, আচ্ছা।
সো আ তো উনি আ এটার উপরে বিভিন্ন অভিমত দিয়েছেন যে আ কি, কি করা প্রয়োজন। তবে আ খুব জেনারেল ভাবে যদি বলা হয় যে আপনি যখন গোসল করবেন তখন পানির টেম্পারেচার আপনার বডির টেম্পারেচার বডির যে তাপমাত্রা সেটা থেকে যাতে হালকা কম থাকে। যাতে আপনার মধ্যে একটু ঠান্ডা, ঠান্ডা অনুভূতি হয়। আম- আমি বলছি না এই যে ধরেন আপনার বডি টেম্পারেচার এখন আম- আ let's say ত্রিশ ডিগ্রি আ সেলসিয়াসে যদি ধরি। এখন আপনি আ দশ ডিগ্রি টেম্পারেচার এর পানি যদি নেন তাহলে আপনি শীতে হিম, হিম কা- কাঁপাকাঁপি করবেন।
আচ্ছা।
আ সে- সেটার কথা বলছি না। কিন্তু টেম্পারেচারটা যদি এক সেন্টিগ্রেড যদি আ কম হয় তাহলে আপনার মধ্যে একটু হালকা ঠান্ডা অনুভূতি হবে যে আপনার বডি থেকে টেম্পারেচারটা লো। ওই, ওই অবস্থায় আপনার ইমিউন সিস্টেম বেটার কাজ করে। কারণ আপনি যদি অনেক বেশি টেম্পারেচার আপনার বডির থেকেও গরম টেম্পারেচার ব্যবহার করেন আ তখন আপনার আম- আ এই ইমিউন সিস্টেমটা দু- দুর্বল হয়ে যায় অনেক ক্ষেত্রে আপনার স্কিন বা যেসব প্রকার জিনিসগুলো আছে আ সেটা সঠিকভাবে কাজ করতে পারে না। আ সো এটাই আ রিকমেন্ডেশন আরকি।
ধ-